ডিপ্রেশন রোগের কোন ওষুধ মন খারাপের কোন ওষুধ আমি বলছি যে যেখান থেকে শুনতে পাচ্ছেন প্র্যাকটিক্যাল করে দেখবেন ভালো লাগলে করতে থাকবেন ভালো না লাগলে বাদ দিবেন আমি প্র্যাকটিক্যাল করেছি সেটা আপনাদেরকে বলছি যখন আপনি দেখবেন আপনার মনে বেশি পাথর জমে আছে আপনার দুঃখ কষ্ট বুঝার মতো কেউ নাই আপনার চোখের পানির মূল্যায়ন দেওয়ার মতো কেউ নাই আপনার দুঃখ কেউ বুঝছে না আপনার কষ্ট কেউ বুঝতেছে না আপনার আসে নেই চেপে ধরবে আপনি কিচ্ছু করবেন না শুধু একটা কাজ করবেন যাই নামাজটা পিছে ডাইরেক্ট সিজদাই চলে যান ডাইরেক্ট সিজদাই চলে যান কপালটাকে ঝুঁকাই দেন নাকটাকে ঝুঁকাই দেন হাতটাকে ঝুঁকাই দেন নিজের অস্তিত্ব বিলীন করে দেন চোখটা বন্ধ করে সিজদার মধ্যে চলে যান আল্লাহর ওয়াস্তে করে বলছি কিচ্ছু পড়া লাগবে না শুধু সিজদার মধ্যে পড়তে থাকেন সিজদায় পড়ে থাকেন কান্না করতে থাকেন ওনাকে বোঝান যিনি আপনি না বললেও সবকিছু বুঝে ওই রকম কালকে করতে শুরু করে রক্ত সব কিছু জানার পরেও দোষ গোপন করে রেখেছে ওই রবের দরবারে সবকিছু বলতে থাকেন একটা মিনিট দুইটা মিনিট তিনটা মিনিট দেখবেন আপনার সমস্যা তখন সমাধান না হলো অন্তরে এমন একটা শান্তি লাগবে যেটা আপনার পৃথিবীর